হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Kitchen of Love চ্যানেলের নতুন আরেকটি রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। শীতকাল চলে এসেছে। এই শীতের সময়ে অনেকগুলো সবজি দিয়ে মাছ দিয়ে যে তরকারিটা রান্না করা হয় এটা খেতে একদম অমৃত। আমরা ছোটোবেলা থেকেই দেখে এসেছি আমার মা দাদিরা ফুলকপি, মূলা, সিম, আলু মিলিয়ে একটা সুন্দর তরকারি রান্না করে এবং এটা এত বেশি লোভনীয় আর সুস্বাদু, আমরা প্রায় সকলেই এটা জানি। তো আমি আজ এই তরকারিটা রান্না করব। তো চলুন দেখি আমি কিভাবে রান্না করি তা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি এখানে ফুলকপি নিয়েছি প্রায় একটি, ফুলকপিটা ছোট ছিল, আর নিয়েছিলাম মূলা আর আলু। আমি অন্য কোনো সবজি নেইনি, আপনারা চাইলে আরও কিছু সবজি অ্যাড করে নিতে পারেন। আর আমি এখানে নিয়েছি 6 পিস রুই মাছ। রুই মাছটা একটু ছোট করে কেটে নিয়েছি। আর রুই মাছটাকে আমি হাফ চা চামচ করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম এবং এখান দিয়ে দিলাম আজকের রান্নার প্রয়োজনীয় তেল। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে তারপরে আমি এখানে আগে থেকে ম্যারিনেট করা মাছের টুকরোগুলো দিয়ে দিব এবং মাছের টুকরোগুলোকে এপাশ ওপাশ করে একদম লাল করে ভেজে নিব। এই মাছটা আমি একটু কড়া করে ভেজে খেতেই পছন্দ করি, আপনারা চাইলে হালকা করেও ভেজে নিতে পারেন। আবার অনেকেই আছেন যারা মাছ ভেজে খান না, তারা চাইলে কষিয়েও রান্না করতে পারেন, তবে এখানে মাছ ভেজে নেওয়াটাই অনেক বেশি মজার। যাই হোক, আমার মাছগুলো ভাজা একদম হয়ে গিয়েছে, আমি মাছ তুলে নিচ্ছি। মাছ তুলে নেওয়ার পরে কড়াইতে যে তেলটা থাকবে সেই তেলে এখানে দিয়ে দিলাম 3টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেশ নরম করে ভেজে নেব, ব্রাউন করব না, নরম করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব অল্প পরিমাণে পানি। আজকের রান্নাটা কিন্তু খুবই কম তেল মশলায় করছি, আপনারা চাইলে আপনাদের পরিমাণ অনুযায়ী তেল মশলা আরও বাড়িয়ে নিতে পারেন। আমি এখানে নিয়েছি 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং একটা টমেটো। টমেটোটা আমি মশলার সাথে কষিয়ে নিব, এতে করে টমেটো গলে যাবে এবং এর গ্রেভিটা খেতে অনেক বেশি মজার হবে। আর আমি এখানে নিয়েছি 1 চা চামচ আদা এবং রসুন বাটা। আদা এবং রসুনের পরিমাণ ছিল সমান সমান। এখন ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। ঢাকনা দিব এই জন্য যাতে করে টমেটোটা ভালোভাবে গলে যায়। তো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা সবজিগুলো এখানে দিয়ে দিব এবং সবজির সাথে মশলাটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নিব। তো বন্ধুরা, যারা আপনারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন প্লিজ। তো সবজিগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব।
ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব এবং এই মুহূর্তে সবজি থেকে কিন্তু অনেকটাই পানি বের হবে। তো দেখতে পাচ্ছেন কতটা পানি বের হয়েছে। এই পানিতেই সবজিটা কষানো হয়ে যাবে এবং কষাতে গিয়ে সবজিটা প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। এবং চুলার আঁচটাকে আমি অবশ্যই লো এবং মিডিয়ামের মাঝামাঝি অবস্থায় রাখবো, কারণ আমি সব সময় চুলার আঁচটাকে একটু কমে রেখে রান্না করতে পছন্দ করি। এতে করে সবজি বা যে কোনো ধরনের রান্না পুড়ে যাওয়ার সম্ভাবনা একেবারেই থাকে না। তো মশলার সাথে সবজি কষিয়ে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। যেহেতু এই রান্নাটা একটু ঝোল খেতে ভালো লাগে, তাই আমি এটাকে ভালোভাবে সেট করে দেওয়ার পরে মনে হলো যেন পানিটা একটু কম হয়ে গিয়েছে। তারপরে আমি আরও একটু পানি এখানে দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব একটা বলক আসা পর্যন্ত। যখন বলক চলে আসবে তখন আমি একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে এখানে আগে থেকে ভেজে রাখা যে মাছের টুকরোগুলো আছে সেগুলো একটা একটা করে বিছিয়ে দিব। সবগুলো মাছের টুকরো দিয়ে দিয়ে তারপরে আমি এটাকে একটু ডুবিয়ে দিব যাতে করে মাছের টুকরোগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। সেট করে দেওয়ার পরে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং রান্না করব 4 থেকে 5 মিনিটের মতো। 4 থেকে 5 মিনিট পরে ঢাকনাটা খুলে আমি এখানে দিয়ে দিব 4টা কাঁচামরিচ, অল্প কিছু ধনিয়া পাতা কুচি। শীতের সময় ধনিয়া পাতা কুচি দিলে কিন্তু তরকারিটা অনেক বেশি স্বাদের হয়। আমি একদম সব কিছুতেই ধনিয়া পাতা খেতে পছন্দ করি, আর যারা খেতে পছন্দ করেন না তারা কিন্তু এটা অ্যাভয়েড করে যেতে পারেন। আর কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু খুবই অসাধারণ লাগে যখন রান্নার শেষে এভাবে কাঁচামরিচটা দিয়ে দেওয়া হয়। তো ধনিয়া পাতা এবং কাঁচামরিচ দিয়ে দেওয়ার পরে আমি 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আমার একদম সবজিগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আমি চুলাটা অফ করে দিলাম। আমার আজকের রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট। খুবই লাইট একটা রান্না এবং খুবই হেলদি। আমার আজকের রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে পারেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।